মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর। আরে মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর।
নিশ্চয়ই এ সকল মুর্শিদ এবং তাদের ভক্তবৃন্দ যারা মুর্শিদের দরবারকে কাবা মনে করে, তারা ইসলামের অনুসারী হতে পারে না, তারা muslim হতে পারে না, তারা ভিন্ন কোনো ধর্মের অনুসারী হতে পারে। কেননা মুসলমান যারা, ইসলামের অনুসারী যারা, তারা বিশ্বাস করে যে তাদের কাবা কোনো মুর্শিদের দরবার নয়, তাদের কাবা মক্কায় অবস্থিত বাইতুল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদান লিল আলামিন। পৃথিবীতে মানুষের জন্য নির্মিত সর্বপ্রথম ইবাদতের ঘর বাক্কা তথা মক্কায় অবস্থিত, যা মোবারকময়, কল্যাণকর এবং জগৎবাসীর জন্য হেদায়েত স্বরূপ। দর্শক মণ্ডলী, আমরা জানি যে এই কাবা মুসলমানদের কিবলা, অর্থাৎ মুসলমানরা এই কাবা অভিমুখী হয়ে তারা সালাত আদায় করে। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা বাকারার 115 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া হাইতুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা, তোমরা যেখানেই থাকো না কেন কাবা অভিমুখী হয়ে তোমরা সালাত আদায় করো। যারা তাদের মুর্শিদের দরবারকে কাবা মনে করে, তারা কি সালাত ওই মুর্শিদের দরবারের অভিমুখী হয়ে আদায় করে? আল ইয়াজুবিল্লাহ, আল ইয়াজুবিল্লাহ। যারা এটা মনে করে যে তাদের কাবা হচ্ছে তাদের মুর্শিদের দরবার এবং সেদিকে অভিমুখী হয়ে তারা সালাত আদায় করে, তাদেরকে আমরা কিভাবে মুসলমান বলতে পারি?
আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
আল্লাহর শানে কত বড় মিথ্যাচার, কত বড় ধৃষ্টতা, কত বড় গুস্তাকি। কোনো মুমিন, কোনো মুসলমান কি আল্লাহর শানে এত বড় মিথ্যাচার করতে পারে? একজন মুমিন, একজন মুসলমান কিভাবে দাবি করতে পারে যে আল্লাহ তার ধন রসুলকে দিয়ে তিনি গায়েব হয়ে গিয়েছেন? আল ইয়াজুবিল্লাহ, আল ইয়াজুবিল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনুল করিম সূরা আনআম 50 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ। হাবিব, আপনি বলে দিন যে আমি তোমাদেরকে কথা বলি না যে আমার কাছে আল্লাহর খাজানা আছে। মহাগ্রন্থ আল কোরআন বলছে, আল্লাহ রসুলকে আল্লাহ পাক বলতে নির্দেশ দিচ্ছেন যে হাবিব আপনি বলে দিন আমার কাছে আল্লাহর খাজানা নাই, লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ। আর এই কাজ্জাব, এই মিথ্যাবাদী, সে দাবি করছে যে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গিয়েছে। আল ইয়াজুবিল্লাহ, আল ইয়াজুবিল্লাহ। আল্লাহ গায়েব হয়ে গিয়েছে। আল্লাহ কি গায়েব হতে পারে? এটাকে আল্লাহর শানে যায়? আল্লাহ তো সর্বদা ছিলেন, সর্বদা আছেন, সর্বদা থাকবেন। আল্লাহ পাক উপস্থিত, হাজের। আল্লাহ পাক যারা বিশ্বাস করে যে আল্লাহ পাক গায়েব হয়ে যেতে পারে, তারা আল্লাহ পাকের এই সিফতকে তারা অস্বীকার করে। আমরা এখানে উল্লেখ করতে চাই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা হাদীদের 3 নম্বর আয়াত, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন, তিনি প্রথম, তিনি শেষ। হুয়া জাহির, তিনি প্রকাশমান, তিনি প্রকাশ্য, ওয়াল বাতিন, তিনি গোপন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা দাবি করে এটা বিশ্বাস করতে পারে যে আল্লাহর ধন রসুলকে দিয়ে তিনি গায়েব হয়ে গিয়েছেন, তারা আল্লাহর এই সিফাতকে তারা অস্বীকার করে। সূরা হাদীদের 4 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সাথে আছেন। সুতরাং যারা এটা বিশ্বাস করে, যারা এটা দাবি করে যে আল্লাহ পাক গায়েব হয়ে গিয়েছেন, আল্লাহ পাক চলে গিয়েছেন, আল ইয়াজুবিল্লাহ, আল ইয়াজুবিল্লাহ, তাকে কি করে মুসলমান বলা যেতে পারে? কি করে তাদেরকে মোমেন বলা যেতে পারে? আল ইয়াজুবিল্লাহ, আল ইয়াজুবিল্লাহ।
রাসূলের দম খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে।
এটা পরোক্ষভাবে রসুলের শানেও চরম একটা মিথ্যাচার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকল উম্মতের জন্য সমভাবে তার এলেমকে তিনি বন্টন করে গিয়েছেন। সহিহ বুখারীর হাদিস 71 নম্বর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতি, আমি হচ্ছে বন্টনকারী আর আল্লাহ পাক হচ্ছে প্রকৃত দাতা। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দাতা হন আর রসুল যদি বন্টনকারী হন, রসুলের বন্টন তো স্পেশালভাবে কারোর জন্য নয়, সকল উম্মতের জন্য। তো কোনো ব্যক্তি যদি এটা দাবি করতে চায় যে রসুল স্পেশালভাবে খাজাকে কিছু দিয়েছেন আর খাজা সেই ধন পেয়ে আজমিরে ঘুমায় আছে, তার মানে কি আল্লাহ রসুল পক্ষপাতিত্ব করেছেন? আল ইয়াজুবিল্লাহ, আল ইয়াজুবিল্লাহ। আল্লাহ রসুলের শানে এমন গুস্তাকি যারা আল্লাহ এবং তার রসুল কাবা শরীফ নিয়ে এরকম ধৃষ্টতা দাবি করতে পারে, তারা কি করে আশিক রসুল হতে পারে? কি করে তারা রসুলের খাঁটি উম্মত দাবি করতে পারে? কি করে তারা মুসলমান দাবি করতে পারে? তথাকথিত সুন্নিদের মধ্যে কি কোনো আলেম নেই? কোনো সমজদার ব্যক্তি নেই? আলাইসা মিনকুম রাজুলুন আকিল, তোমাদের মধ্যে এরকম কোনো ব্যক্তি কি নেই যারা কোরআন এবং হাদিস বুঝে? তাহলে যেই ব্যক্তি আল্লাহর সাথে এরকম ধৃষ্টতা দেখাতে পারে, তার টুটি চেপে ধরার মতো কি একজন ব্যক্তিও নেই যে কাবা শরীফ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে? তাকে থামানোর জন্য কি তোমাদের মধ্যে কেউ নেই? নাকি সবাই ব্যক্তি পূজা, মাজার পূজা, শিরিক করতে করতে তোমাদের অন্তরকে তোমরা আচ্ছাদিত করে ফেলেছ? তোমরা কি একে থামাতে পারো না যে আল্লাহর সাথে, কাবার সাথে, রসুলের সাথে এরকম বেয়াদবি করে? আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন এবং হাদিস বোঝার, আল্লাহ এবং তার রসুলের শান মান রক্ষা করে আল্লাহর খাঁটি গোলাম, রসুলের খাঁটি উম্মত হয়ে পৃথিবী থেকে শিরিক মুক্ত ঈমান নিয়ে আল্লাহর কাছে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।